আজকে আমরা পেব্যাক পিরিয়ড নিয়ে আলোচনা করব। পেব্যাক পিরিয়ডের সূত্রটা হচ্ছে গিয়ে A plus N C O minus C divided D. আর তাহলে আমরা এ মানে কি, এনসিও মানে কি, এগুলো আলোচনা করি। এ হচ্ছে গিয়ে অর্থাৎ আমাদের ইনভেস্টের যে টাকাটা আছে সেই টাকাটা যে বছর উঠে আসে তার আগের বছর হচ্ছে গিয়ে এ। কোথায় আমরা দেখব? সিসিএফ এটির মধ্যে, টেবিলের মধ্যে, অর্থাৎ যে একটা টেবিল প্রস্তুত করবো ওই টেবিলের মধ্যে সিসিএফ এটির মধ্যে যে বছর ইনভেস্টের টাকা উঠে আসবে তার আগের বছর হচ্ছে গিয়ে এ এবং আগের বছরের টাকাটা হচ্ছে গিয়ে সি, আর ডি হচ্ছে গিয়ে আমাদের ঠিক একই বছর যে বছর উঠে আসবে টাকাটা সিসিএফ এটির মধ্যে, অর্থাৎ তার একই বছরের মধ্যে সিএফ এটির টাকাটা হবে গিয়ে ডি। তাহলে ইন্টারনাল রেট অফ রিটার্ন অর্থাৎ আইআরআর এর সূত্রটা হচ্ছে A plus C minus C divided sorry C divided C minus D into B minus A. ঠিক আছে, তাহলে এখন আমরা এ মানে কি, এ এর মানটা কি? এ হচ্ছে কি আমাদের এই যে পিভি ফ্যাক্টরের মধ্যে যে লোয়েস্ট ভ্যালুটা রয়েছে এটা হচ্ছে গিয়ে এ এর মান। পিভি ফ্যাক্টরের মধ্যে লোয়েস্ট ভ্যালুটা হচ্ছে গিয়ে এ এর মান। তারপর হচ্ছে সি হচ্ছে কি আমাদের এখানে লোয়েস্ট ভ্যালু এবং হাইয়েস্ট ভ্যালু, অর্থাৎ পজিটিভ একটা মান আর নেগেটিভ একটা মান, যেটা টোটাল অর্থাৎ নিট প্রেজেন্ট ভ্যালু যেটা পজিটিভ হবে এটা হচ্ছে গিয়ে সি এর মান, আর নিট প্রেজেন্ট ভ্যালু নেগেটিভ যেটা এটা হচ্ছে গিয়ে ডি এর মান। আর এখানে বি বলতে বোঝানো হচ্ছে আমাদের পিভি ফ্যাক্টরের যে হাইয়েস্ট ভ্যালু যেটা সেটা হচ্ছে গিয়ে বি, এবং লোয়েস্ট ভ্যালু তো আমি আগেই বলেছিলাম, লোয়েস্ট ভ্যালু হচ্ছে গিয়ে এ। রিটার্ন অন ইনভেস্টমেন্টের সূত্রটা হচ্ছে গিয়ে average earning after tax divided N C O into hundred. N C O মানে এটা হচ্ছে গিয়ে নিট ক্যাশ আউট ফ্লো অর্থাৎ ইনিশিয়াল ইনভেস্টমেন্ট যেটা, আর নিট প্রেজেন্ট ভ্যালু অর্থাৎ এনপিভির সূত্রটা হচ্ছে গিয়ে total present value minus total present value minus N C N C O, অর্থাৎ total present value minus N C O অর্থাৎ ইনভেস্টমেন্ট আর কি। আর নিট প্রফিটেবিলিটি ইন্ডেক্সের সূত্রটা হচ্ছে গিয়ে পি আই অর্থাৎ প্রফিটেবিলিটি ইন্ডেক্স মাইনাস ওয়ান। ঠিক আছে, পিআই এর সূত্রটা হচ্ছে গিয়ে total present value divided N C O করবো। সূত্রটা হচ্ছে গিয়ে average earning after tax divided average investment into hundred. তাহলে average invest average earning after tax আমরা কীভাবে বের করবো? আর্নিং আফটার ট্যাক্স তো আমাদের এই যে ক্যালকুলেশন টেবিলে তো আমরা বের করবোই আর্নিং আফটার ট্যাক্স, তারপর এখানে তো এভারেজ তো দেওয়া থাকবে না, তো এভারেজটা আমরা বের করে নিব, অর্থাৎ গড়টা বের করে নিব কীভাবে? এখানে যে কয়টা ইয়ার দেওয়া থাকবে সেই ওই ইয়ার দিয়ে আমরা যোগ করলে সরি ভাগ করলেই আমাদের আর্নিং আফটার ট্যাক্সটা অর্থাৎ এভারেজটা বের হয়ে যাবে। তারপর হচ্ছে কি এভারেজ ইনভেস্টমেন্ট, এটা বের করার জন্য যদি আমাদের অঙ্কে ওয়ার্কিং ক্যাপিটাল এবং সেলভেজ ভ্যালু দেওয়া থাকে তাহলে আমরা এভারেজ ইনভেস্টমেন্ট বের করার ক্ষেত্রে আমরা এই যে অর্থাৎ এই যে একটা দিক নির্দেশনা, এটা আমরা ফলো করে নেব, ঠিক আছে? স্যালভেজ ভ্যালু টু, আমরা এই ক্যালকুলেশনটা করলে, ঠিক আছে, আমরা অ্যাভারেজ ইনভেস্টমেন্ট পেয়ে যাবো সহজেই। এটা কি ওয়ার্কিং ক্যাপিটাল, এটা স্যালভেজ ভ্যালু, এটা হচ্ছে investment minus salvage value divided two.